অন্নদা একাদশী ব্রত দু হাজার পঁচিশ। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে অন্নদা একাদশী ব্রত কবে, জানবো তার সঠিক সময়সূচি, ব্রত মাহাত্ম্য কথা এবং পারণের সঠিক সময়সূচি। ভদ্রাবতী কৃষ্ণপক্ষিয়া অন্নদা একাদশী ব্রত পালিত হবে উনিশে আগস্ট দু হাজার পঁচিশ মঙ্গলবার। অন্নদা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। এই ভাদ্রবতী কৃষ্ণপক্ষিয়া অন্নদা একাদশীর মাহাত্ম্য ব্রহ্ম বৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি? তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্র চিত্তে তা শ্রবণ করুন। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম অন্নদা। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন। এমনকি এই ব্রতর নাম শ্রবণেই রাশি রাশি পাপ বিদূরিত হয়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস আছে। প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞার সততা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন। অবস্থা এমন হলো যে তিনি নিজের স্ত্রী ও পুত্র, অবশেষে নিজেকেও পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন। হে রাজন, এই পুণ্যবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ় নিষ্ঠা প্রদর্শন করেছিলেন। তিনি শ্মশানে মৃত ব্যক্তির বস্ত্র ও কর রূপে গ্রহণ করতেন। এইভাবে বহু বছর কেটে গেল। দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি, কোথায় যাই, এই দুর্দশা থেকে উদ্ধার পাব, এই চিন্তায় তিনি দিনরাত বিভোর হলেন। এমন সময় দৈবক্রমে পরদুঃখ দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন। রাজা মুনিকে দর্শন করে ভক্তি সহকারে প্রণাম করলেন। করজোড়ে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন। রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিস্ময়াপন্ন হলেন। অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন, হে রাজন, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে প্রসিদ্ধ। আপনি এই ব্রত পালন করুন। এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপ বিনষ্ট হবে। আপনার ভাগ্যবশত আগামী সাত দিন পর এই তিথির আবির্ভাব হবে। এই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন।
এই ব্রত পালনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে। হে রাজন, আপনার পুণ্য প্রভাবে আমি এখানে এসেছি জানবেন। এই কথা বলে গৌতম ঋষি অন্তর্হিত হলেন। ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে এই ব্রত পালন করলেন। তার ফলে তার সমস্ত পাপ দূর হয়ে গেল। হে মহারাজ, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখ ভোগের অবসান হয়। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হলো। পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং তার মৃত পুত্র জীবিত হলো। আকাশ থেকে দেবগণ পুষ্পবৃষ্টি করতে লাগলেন। নিষ্কণ্টক রাজা সুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন। যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি শ্রীহরি চরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধামে গমন করেন। এই ব্রতের মাহাত্ম্য পাঠ ও শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। অন্নদা একাদশী ব্রত মাহাত্ম্য কথা সম্পূর্ণ হল। অন্নদা একাদশী ব্রত দু হাজার পঁচিশ পালনের সঠিক সময়সূচি। বাংলাদেশ একাদশীর তারিখ উনিশে আগস্ট। পরদিন সকালে পারণের সময়সূচি সকাল পাঁচটা বিয়াল্লিশ মিনিট থেকে নটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। পশ্চিমবঙ্গ একাদশীর তারিখ উনিশে আগস্ট। পরদিন সকালে পারণের সময়সূচি সকাল পাঁচটা পনেরো মিনিট থেকে নটা তিরিশ মিনিট পর্যন্ত। দিল্লি একাদশীর তারিখ উনিশে আগস্ট। পরদিন সকালে পারণের সময়সূচি সকাল পাঁচটা বাহান্ন মিনিট থেকে দশটা তেরো মিনিট পর্যন্ত। বৃন্দাবন একাদশীর তারিখ উনিশে আগস্ট। পরদিন সকালে পারণের সময়সূচি সকাল পাঁচটা বাহান্ন মিনিট থেকে দশটা বারো মিনিট পর্যন্ত। মুম্বাই মহারাষ্ট্র একাদশীর তারিখ উনিশে আগস্ট। পরদিন সকালে পারণের সময়সূচি সকাল ছটা কুড়ি মিনিট থেকে দশটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। হরে কৃষ্ণ। শুভকামনায় নমস্কার সবাইকে।